আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা এখানে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটি সরকারি চাকরি সার্কুলার, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন এসএসসি, এইচএসসি এবং ইন্টার পাশে। কোন পদে কতজন নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, আবেদন শুরু কবে শেষ কবে এবং কিভাবে আবেদন করবেন, এই সম্পূর্ণ বিষয়গুলো এই ভিডিওতে আলোচনা করা হবে ইনশাল্লাহ। মূল ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনারা যারা এখনও আমাদের চাকরির খবর টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত আপডেট সার্কুলারগুলো দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। বাই the way, আপনারা এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধান বন সংরক্ষকের কার্যালয়, বন অধিদপ্তর। এই সার্কুলারটি প্রকাশ করা হয় সাতাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত ভুক্ত শূন্যপদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশী নাগরিকদের নিকট হইতে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আপনারা এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন C C F F D dot teletalk dot com dot B D, মূলত এই ওয়েবসাইটটির মাধ্যমে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো আবেদন গ্রহণ করা হবে না। চার নং পদটির নাম বন প্রহরী, গ্রেড শত, বেতন নয় হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এই পদ নেওয়া হবে দুইশো ছিয়াশি জনকে। প্রিয় বন্ধুরা, নিঃসন্দেহে এটি একটি বিশাল সার্কুলার, যেখানে একটি পদেই দুইশো ছিয়াশি জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার এবং বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার। তিন নং পদটির নাম স্পিডবোট ড্রাইভার, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদে নেওয়া হবে তেরো জনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিডবোট ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিডবোট অপারেটর সনদধারী। দুই নং পদটির নাম গাড়ি চালক, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদে নেওয়া হবে পঁচিশ জনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা বা ভারী যানবাহন চালনায় পারদর্শী। এরপর এক নং পদটির নাম ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিন ম্যান, গ্রেড বারো, বেতন দেওয়া হবে এগারো হাজার তিনশো টাকা থেকে শুরু করে সাতাশ হাজার তিনশো টাকা। এই পদে নেওয়া হবে তেরো জনকে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ। আশা করি এটুকু বিষয় বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার দেখবেন এই পদগুলোতে আবেদন শুরু কবে শেষ কবে এবং কিভাবে আবেদন করবেন।
তার আগে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সকল প্রার্থীর ক্ষেত্রে এক এক দুই হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনার বয়সটা হিসাব করতে হবে এক এক দুই হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী। এই পদগুলোতে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীকে এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন C C F F D dot Teletalk dot com dot B D, মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আপনার সুবিধার্থে আবেদনের এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি আবেদনটি করতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই পদগুলোতে আবেদন শুরু হবে, অর্থাৎ আবেদনপত্র জমা শুরুর তারিখ সময় উনত্রিশ এক দুই হাজার পঁচিশ সকাল দশটা, অর্থাৎ জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে দুই তিন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। মার্চ মাসের দুই তারিখ পর্যন্ত আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তবে আগ্রহী প্রার্থীরা দ্রুত সময়ে আবেদনটি সম্পূর্ণ করবেন। এই পদগুলোতে আবেদনের জন্য আবেদন ফি এক নং পদের জন্য আবেদন ফি সর্বসাকুল্যে একশত আটষট্টি টাকা এবং দুই ও তিন নং পদের জন্য আবেদন ফি একশত বারো টাকা এবং চার নং পদের জন্য আবেদন ফি একশত ছাপ্পান্ন টাকা, যা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। প্রিয় বন্ধুরা, নতুন নতুন সার্কুলারগুলো সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।